আজকে আমার ইয়ে এই সেচ করতে পারবো, চার গুণ বেশি সেচ করতে পারবো আয়তনে আপনার আমার যে পানি এই চার মাসে থাকে। কিন্তু এই সম্পর্কে কোনো আলোচনা নেই। আপনার তিস্তার যে ব্যারাজের যে পানি কেন সঠিকভাবে ব্যবহার হচ্ছে না, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। আলোচনা একটাই যে পানি দেন। কথা হচ্ছে যে আমি যে কথাটা বলতে চাচ্ছি, দেশের উন্নয়নের কথা সঠিকভাবে চিন্তা ভাবনা করি, এই প্রশ্নটা আমি রাখতে চাই। তোমরা নতুন প্রজন্ম, এই দেশের একদিন না একদিন তোমাদের মধ্যে কেউ নেতৃত্ব দেবে।
তরুণ প্রজন্ম মন্ত্রী হবে, মন্ত্রী হবে।
এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে থাকতে হবে। আমরা সব কিছুতে রাজনীতি করতে চাই, দেশের মঙ্গল কোথায় সেটা কিন্তু আমরা চিন্তা করি না, এবং সেটা এই নদীর ব্যাপারও আমি বলব। সেই জন্য আমি বলি, তারা যা যেখানে কমন রিভার আছে দুইটা দেশে, ভারত এবং মিয়ানমার, তো ভারতের সাথে আমার ফাইটটা ফাইটটা হচ্ছে যে আমার পানির জন্য, কিন্তু সাথে সাথে আমার দেশের পানি আমি সঠিকভাবে ব্যবহার করছি কিনা সেটাও তো আমাকে দেখতে হবে, এবং সেটারও আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে যেই ডিসকাশনটা ভারত এবং বাংলাদেশের মধ্যে হচ্ছে, সেই ডিসকাশনটা আরও জোরালো হওয়া উচিত যে তোমরা এই দেশে যে পানি আছে সেই পানির সঠিক ব্যবস্থাপনা হচ্ছে কিনা, কিন্তু সেটা সম্পর্কে কিন্তু কোনো আলোচনা নেই। ইনকাম মধ্যম আয়ের দেশে পরিণত হব এবং দুই হাজার একচল্লিশ সনে আমরা একটা উন্নত দেশে পরিণত হব, সেই স্বপ্ন কিন্তু সেইভাবে বাস্তবায়িত করা যাবে না। সুতরাং আমাদেরকে।